তারিখ থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগে যে ছটা দল রয়েছে, ছটা দলের মধ্যে কোন দলের স্কোয়াড বেশি শক্তিশালী বা কোন দল চ্যাম্পিয়ন হতে পারে, 2025 বিপিএল জিততে চলেছে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। এটা যদি বছরের শুরু থেকে শুরু করতো বাংলাদেশ প্রিমিয়ার লিগটা, তাহলে পুরোপুরি 25 হতো। এটা পুরোপুরি 25ও না, 24-এ যা দুটো ম্যাচ হচ্ছে, তারপর কিন্তু বাকি ম্যাচগুলো কিন্তু 25-এ হচ্ছে। বলতে গেলে 25-এরই কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ, বিপিএল কিন্তু বাংলাদেশ এই 2025-এরই, কিন্তু এমনভাবে মানে শুরু হচ্ছে দেখে মনে হচ্ছে যে 24-25-এর বাংলাদেশ প্রিমিয়ার লিগ। রাজশাহী দলটা খুবই বাজে, এই বাংলাদেশ প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হবে তো নাই, খুবই বাজে পারফরমেন্স করবে। কেন স্কোয়াডে রয়েছে আনামুল হক বিজয়, তারপরে তাসকিন আহমেদ, জিশান আলাম, ইয়াসির আলী চৌধুরী, সাব্বির হোসেন, S Islam, S M Mehrab Hasan, Akbar Ali, Hasan Mahmud, Shoriful Islam, Saad Nasim. আর ফরচুন বরিশাল এই দলটা কিন্তু বেশ ভালো, চ্যাম্পিয়ন হওয়ার মতো দল, তামিম ইকবালের দল। তামিম ইকবাল এই দলে রয়েছে, ক্যাপ্টেন্সি করবে হয়তো তামিম ইকবাল, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, তানভীর ইসলাম, নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্তকে এই বরিশাল কিন্তু কিনেছিল, মানে টি-20-তে চলে না যেসব প্লেয়ার, শান্তকে কিনে রেখে দিয়েছিল। রিপন মণ্ডল, ইবাদত হোসেন, নাইম হাসান, রিয়াদ, রিশাদ হোসেন, তাইজুল ইসলাম, শহীদুল ইসলাম, আরিফুল ইসলাম, কাইল মেয়ার্স, দাউদ মিলান, মোহাম্মদ নবী, ফাহিম আশরাফ, পাকিস্তানের যে অলরাউন্ডারটা, মোহাম্মদ আলী, পাথুম নিশাঙ্কা, নান্দ্রি বার্গার। এই বরিশাল দলটা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মতো দল। আগেরবার কিন্তু বরিশাল দলই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল, এবার কিন্তু এই দলই কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে। তামিমের দল কিন্তু অনেক শক্তিশালী লাগছে। ঢাকা ক্যাপিটালসে রয়েছে মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান তামিম, লিটন কুমার দাস, হাবিবুর রহমান সোহান, মোহাম্মদ মুকিদুল ইসলাম, আবু জায়েদ চৌধুরী, সাব্বির রহমান, মুনিম শাহরিয়ার, মোহাম্মদ আসিফ হাসান মিতুল, শাহাদাত হোসেন দীপু, থিসারা পেরেরা, Johnson Charles, Amir Hamza, S Dahani, Saim Ayub. Dhaka ক্যাপিটালসও খারাপ না, তবে সেরা সেরা প্লেয়ার রয়েছে বরিশালে। বরিশালের ফ্যান ফলোয়িংও বেশি, তামিমের দলকেই কিন্তু বেশি সাপোর্ট করছে। আর রংপুর রাইডার্সে নুরুল হাসান সোহান রয়েছে। নুরুল হাসান সোহানের নেতৃত্বে কিন্তু আগেরবার কিন্তু ভালোই খেলেছিল রংপুর রাইডার্স। মেহেদি হাসান, তারপর হলো শেখ মেহেদি হাসান আর মোহাম্মদ সাইফুদ্দিন যে অলরাউন্ডারটা, ফাস্ট বোলিং অলরাউন্ডার, সে অলরাউন্ডারটা এই দলে রয়েছে। মোহাম্মদ সাইফুদ্দিন প্লেয়ারটা ভালো, কিন্তু প্লেয়ারটা চোটের জন্য মানে প্লেয়ারটা ভালো করতে পারে না, শুধু চোটের কবলে পড়ে যায়, এটাই হলো তার সমস্যা। নাহিদ রানা, সৌম্য সরকার, রাকিবুল হাসলাম, সরি, রাকিবুল হাসান, Alex Hales, Khushdil Shah, Allah Ghazanfar, Steven Ryan Taylor, Saurabh Netravalkar. Saurabh Netravalkar যে ভারতীয় বংশোদ্ভূত যে বাহাতি ফাস্ট বোলারটা, ওই ফাস্ট বোলারটা বিপিএলে কেমন করে এটা দেখতে হবে। কিন্তু সে আইপিএলে কোনোভাবে সুযোগ পায়নি। আইপিএলে যদি সুযোগ পেত তাহলে হয়তো দেখা যেতে পারতো যে কেমন বল করে সেখানেও। আর কুর্টিস ক্যাম্পার। আর চিট্টগঙ্গ কিংসে রয়েছে সাকিব আল হাসান, সাকিব আল হাসান রয়েছে, শরীফুল ইসলাম রয়েছে, শামীম হোসেন রয়েছে, পারভেজ হোসেন ইমন রয়েছে, খালিদ আহমেদ রয়েছে, মোহাম্মদ মিথুন রয়েছে, নাইম ইসলাম রয়েছে, মারুফ মৃধা রয়েছে, শেখ পারভেজ জীবন রয়েছে, Moeen Ali, Usman Khan, Haider Ali, Angelo Mathews, Binura Fernando. এই দলের স্কোয়াডটাও খারাপ না, এই দলের থেকে রংপুরেরটা ভালো, ঢাকারটাও খুব একটা খারাপ না। ঢাকা, রংপুর, বরিশাল এই তিনটে দলই ভালো, ব্যাটিং বোলিং সব দিক থেকে শক্তিশালী। আর খুলনা টাইগার্সে রয়েছে শেখ মেহেদি হাসান মিরাজ। মেহেদি হাসান মিরাজ হয়তো ক্যাপ্টেন্সি করবে এই দলের। আফিফ হোসেন, নাসুম আহমেদ, নাইম শেখ, হাসান মাহমুদ, ইমরুল কায়েস, মাহিদুল অঙ্কন, আবু হায়দার রনি, তারপর জাহুর রহমান, মাহমুদুল হাসান জয়, Oshane Thomas, Lewis Gregory, Mohammad Nawaz, Mohammad Hasnain, যে তরুণ ফাস্ট বোলার পাকিস্তানের সেই প্লেয়ারটা। আর সিলেট স্ট্রাইকারে রয়েছে তানজিম হাসান সাকিব, মাশরাফি বিন মোর্তাজা, জাকির হাসান, জাকির আলী অনিক, তারপর রনি তালুকদার, আলামিন হোসেন, এ সানি, Nahidul Islam, Paul Stirling, George Munsey, Vikram Cornwell, S Shinwari, Reece Topley, এইসব প্লেয়াররা কিন্তু রয়েছে। এর মধ্যে থেকে কোন কোন দল শক্তিশালী সেটা কিন্তু বলে দিয়েছি। এরপরে বিপিএল যখন শুরু হবে বিপিএল নিয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এইবার কিন্তু ওই কুমিল্লা দলটা নেই।